নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি নিরামিষ সবজির রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে কিংবা দিনের যে কোনো সময়ে ভাত বা রুটির সঙ্গে খাওয়ার জন্য শীতের সবজি দিয়ে এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর এটা রান্না করতে খুব বেশি তেল বা মশলার প্রয়োজন হয় না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে খুবই কম তেল মশলায় এই নিরামিষ রেসিপিটা রান্না করে থাকি। রেসিপিটার জন্য নিয়েছি ফুলকপি, শিম, আলু, বেগুন, লাউ ডাঁটা, বাঁধাকপি, স্কোয়াশ, কাঁচকলা। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজি দিতে পারেন। সবজিগুলি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নাটা আমি সরিষার তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন। আমি এখানে 1/4 চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ডালের বড়ি। আমি এখানে বিউলির ডালের বড়ি দিয়েছি। বড়িগুলি ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে নেওয়া সবজিগুলো। বিউলির ডালের বড়ির Video টা আমি এর আগে শেয়ার করেছি, লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেব, প্লিজ চেক করে নেবেন। সবজিগুলো দেওয়ার পর একটু নেড়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর সামান্য একটু আদা বাটা। দিয়ে দিলাম পরিমাণ অনুসারে লবণ আর হলুদ। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। আমি এখানে জিরে বাটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া জিরেও দিতে পারেন, তবে জিরে বাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। সবজির সঙ্গে মশলা খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়ার পর চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা শিমের বিচি। শিমের বিচিগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে এক মুঠো শিমের বিচি দিয়েছি। নিরামিষ সবজিতে এইভাবে শিমের বিচি দিলে সবজির গন্ধটা যেমন ভালো আসে, খেতে তেমনই খুব সুস্বাদু হয়। আবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে দেব। দেখুন সবজি অনেকটা ভেজা ভেজা, এই জলেই সবজিটা সেদ্ধ হবে, আলাদাভাবে জল দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। আবার চুলার ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়েছি। এখন দেখুন সবজির থেকে কতটা জল বেরিয়েছে। এখন চেক করে নেব সবজিটা কতটুকু সেদ্ধ হয়েছে। অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবু আরও কিছু সেদ্ধ হতে হবে, তাই চুলার ফ্লেমটা লোতে করে আবার ঢাকা দিয়ে দিলাম। 7-8 মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা সরিয়ে আবার ভালো করে নেড়ে দেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন সবজি এভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে মিশিয়ে দেব, তাহলে সবজিটা খেতে খুব ভালো লাগবে আর একটু নরম ভাবও চলে আসবে। দেখুন অনেকটা ভেজা ভেজা, এই জলটা শুকিয়ে নিতে হবে।
খুন্তি দিয়ে কিছু ডালের বড়ি আর শিমের বিচি ভালো করে ভেঙে সবজির সঙ্গে মিশিয়ে দেব। দেখুন, সবজিটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন উপর থেকে দিয়ে দেব ধনেপাতা কুচি। আমি এখানে একটু বেশি পরিমাণে ধনেপাতা দিয়েছি। ধনেপাতাটা একটু বেশি দিলে সবজির গন্ধটা খুব ভালো আসে আর খেতেও খুব ভালো লাগবে। উপর থেকে দিয়ে দিলাম অলিভ অয়েল। এখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে সবজির সঙ্গে অলিভ অয়েল আর ধনেপাতা খুব ভালো করে মিশিয়ে দেব আর সবজিটা আরেকটু নরম করে নেব। দেখুন, সবজি খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়ার পর আমাদের নিরামিষ সবজি একদম তৈরি হয়ে গেছে। এখন সার্ভ করব। এইভাবে আপনারা কে কে নিরামিষ সবজি রান্না করে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।